শুভ সন্ধ্যা। আজকে আমি কড়াইসুটি কচুরি আর আলুর দম রান্না করব। তাই কড়াইশুটির পুরটা আমি এখন তৈরি করছি। তেলের পরে তোমার কালো জিরে আর একটুখানি হচ্ছে গিয়ে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
11 না, ও 10-এই করতে হবে না, 11 ছাড়ো, বেশি কাজ।
দিয়ে এখন এটা তারপরে এই নামানোর আগে ছাতু দিয়ে দিয়েছি যাতে এটা একটু আটা হয়।
ঠিক আছে, ও অনেক না, ওই মাল বিন মাল সব
আটাটা হলে ভালো গোল করে ওর মধ্যে দিতে পারবো।
ওলেন না দেয় অন্য লোক করে দেবানি, 50 পয়সা পিস নেয় পিন করতে, ও তো একটু বেশি নেয়,
পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর আলুর ঝোলটা দেখাবো।
7 টাকা করে নেয় তোমার কাছে।
বা খুন্তি গরম হয়ে যাচ্ছে।
ওই মনিরুলই নেয়, তাই তো? 7 টাকা নেয়, আর আমার কাছ থেকে 9 টাকা 10 টাকা বলি কোথায়? ওর কাজ ও কালকে বল মানে যে তুমি আর তোমার দ্বারা তোমার কান্নি কেটে গেল। ঠিক আছে, পিন ফিন না, বাড়ির ধারের লোক ও করতে হবে না, কিছু করার নেই। আমার কলকাতায় তো আর জাতি হয় না। দেখি আমি চালাই আগে, আমি চালাই আগে চলুক।
টুকু একটু জল ভর।
ঠিক আছে।
এই, হ্যাঁ হ্যাঁ করবি না মোটে।
পরে পরে চালাও।
এ গান চালাচ্ছিস? এটা কি মা? আমার না।
আগে মটরশুঁটি দিয়ে না,
না না, আগে দিচ্ছি না, আগে জিরে দেবো তো।
জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ভাজা হলে তারপর দিবে।
হ্যাঁ, তেজপাতা দিলাম, তেজপাতা প্রতিবার শীতকালেই তো করা হয়। দিয়ে দেবো।
কার তোমার মোবাইল আমার কাছে।
মামারটা বাজে মনে হয়।
বলে জায়গা রাখি কেন?
তা কি তোর মাথার পরে রাখবে না তো ছাদের পরে নিয়ে রাখবে?
ছাদে পড়ে।
তা যা নিয়ে যা, তোর বাবা আসলে দেখতে নিয়ে আবার দাও দাও দাও, কত বড় খারাপ।
উঠাতে বলছো, এরকম এরকম করে নিয়ে যাও।
তাড়াতাড়ি কা। ওরে দিলাম।
অত লঙ্কা দিলে তাহলে তো ঝাল হয়ে যাবে।
তাহলে আমি আগের মতো করতে পারবো।
তুই আয়, এনে আয়, তোরা দেখ বান্ধিতে পারি।
করে না মা, তুমি না ভালো মেয়ে।
তাহলে আমরা মোমো।
দাদা দেখো কত ঢুকছে,
দিয়ে দাও, দিয়ে দাও।
এই তো পাগলামি।
বালির পরে উঠতেছে।
এ বালিশ উঠিছে কিন্তু।
প্যান ভিজে গেল, প্যান ওটা ভিজে গেল, ওই তো ভিজে গেছে। দেখ ওই মাপতেছি, দুই পায়ে ভিজে গেছে।
সব মশলা দিয়ে জিরে আদা লঙ্কা বাটা দিয়ে এখন এই কষানো হয়ে গেল। এবার জল দিয়ে দেবো। কষানো বাদি, এবার জল দিয়ে দিলাম। জল বেশি লাগে না, শুকনোটা দিয়ে।
হাঁটতেছিস আর বালি লাগাবি আর
যে কড়াইশুটি কচুরি দেখো বেলা হচ্ছে।
পুর ভরে এর মধ্যে দে, তোর মার ওর মধ্যে।
তো পুষবো।
এই যে কড়াইশুটির পুর আর এই যে যে গুটি,
ওর মধ্যে কি জল আছে?
জল না তেল,
এটা যে করা হচ্ছে। আর এখানে এই বেলা হচ্ছে। এই যে দিশা দেখো পুর ভরছে।
এ পড়ে গেছে এই জায়গায়,
ও ঠিক আছে, থাকবে।
বালি হয়ে গেছে রে।
ওই ফেলে দাও, বালি হলে ফেলে দাও। কোথায় পড়েছে দেখো,
এই জায়গায়। তুমি কোত্থেকে বলো?
যাচ্ছে মটরশুঁটি সব পড়ে যাচ্ছে।
আমার এরকম ঠিক আছে, এরকম করবো তো?
এই দিয়ে দিলাম।
তুমি একটু বড় হলেই পারবা, তখন আমাদের বানায় খাওয়াবা, ঠিক আছে?
এরকম করবো তো?
তুমি যখন একটু বড় হয়ে যাবে তখন আমাদের বানায় বানায় খাওয়াবা।
না
এখন তুমি টিভি দেখো গেছে, যাও।
একটা বানাচ্ছে, কেমন হয়েছে।
ওই তো, ওই যে হয়ে গেছে তোমার।
আছে নাকি?
ওর কাজ সারা, ওর কাজ সারা।
হয়ে গেছে, হয়ে গেছে।
বাগানে দাও।
আর এখানে যে বেলছি, আর এখানে সব পুর ভরা হচ্ছে এই দেখো। আর এখানে তেল গরম হচ্ছে।
ও না, এইভাবে না, এইভাবে না,
কি ওই তো আমি গোল করে পারিনি তো সব।
জায়গা নাই তো ওই বালির জন্য।
নে তুই কি করছিস? ও ওইভাবে করছিস, ওর জন্য ওই ইয়ে হয়ে যাচ্ছে।
আমি ঠিকই করছি।
তো মোমো
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, সোনো পাউডার মাখিয়ে দিচ্ছে।
দেখো ফেটে গেছে। দে তোটা দিয়ে দিচ্ছি।
না, আমি বেলবো, বেলে তারপরে খাবো। এ পাত দাও কেন পাত?
ভালো ভালো করেছে। কে বাদ দিল? মনে মুখ বাঁধাইছে কি জানো, আমি কর বাদ দিলাম কি কয়?
তুমি তো বাদ দিলে,
না না মনে যে এরম করলো না।
তুমি বাদ দিয়েছো তোর থেকে।
আমার না।
হ্যাঁ
ফুলো দিবানি, ফুলো দিবানি, ফুলবানি ফুলো দিবানি। ওই তো ওই
আচ্ছা এবার
মানে দেখো কড়াইসুটির কচুরি ভাজা হয়ে গেছে।
তো ওই তো ফুলে
দেখো কত কত সুন্দর ফুলেছে।
কচুরি বের হয়ে গেছে তোর। দিশারটা দিশাই তৈরি করে খেলো।
দিশা খাচ্ছে, দিশা একা একা বানাইছে, একা একাই খাচ্ছে। দেখো দিশা দিদি আমাদের। আর এটা টুকুরটা, এই দেখো এটা কত সুন্দর বড় হয়েছে, দেখো একদম সেই সাইজ।
কয়খান দেবো?
দাও, নো হবে না। বলি কি লাস্টটা হচ্ছে পড়বো না, এই লাস্ট পড়বো না।
আর এই কচুরি আমাদের প্রায় শেষ, এই লাস্ট। এই যে টুকু হচ্ছে কি, এই টুকু পুরটা ভরছে, টুকু হচ্ছে এর দায়িত্বে, বর দিয়েছে ভাজা দায়িত্বে, আমি বেলনি দায়িত্বে। বেল চলে গেছে, ছাড়া হচ্ছে।
জানি তো তারা
দিছে কেন?
এই যে বন্ধুরা দেখো ওর বর দাদা মোমো নিয়ে এসছে, এখন টুকু নিচ্ছে
হ্যাঁ খাবো না, খাবো নেবো।
মোমো।
দুটোই তো, দাদার দুটো তোর দুটো।
ওকে নিয়ে
ওই তো দাদা দুটো নিছে, তোরে দুটো দিছে, চারটে আনিছে। ঠিক আছে আমি দেখেছি, ও দুটো নিছে, তোরও দুটো দিছে। ওই তো বাটি রয়েছে, ওতেই খা।
বজের গাড়ি বাজাতে যাস মানে
তুই খাচ্ছে, ওর মধ্যে গেছিস কেন? বাজার বলিছে তাই।
মিষ্টি নিয়ে আয়।
আরে এটা খেয়ে নে, মিষ্টি দিবানি থাকবানে খালি
না, আমি ওই মিষ্টি খাবো, ওই মিষ্টি খাবো, ওই মিষ্টি।
খাস কেন?
এই যে টুকুরটা টুকু নিয়ে যাচ্ছে।
তুই কত নিয়েছিস?
এই যে টুকু দেখাও, এই যে টুকুর থালি, টুকু মশাই কি ও তো কালো জিরে, কালো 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 জিরে, তুই কালো জিরে
আরে কালো কালো কি,
না সব উঠো, আমার ডাক পড়ে।
দিতে বলিস। বন্ধুরা আমার শাশুড়ি তো পেঁয়াজ খায় না, আমি তো যেহেতু কালো ঝোলে পেঁয়াজ দিছি, ওর জন্য পরে আবার মার জন্য আলু তুলে রেখেছি, সেই আলু এখন এই আবার একটু লাস্টে রান্না করছি। এটা আমার শাশুড়ি মার জন্যে। এই দেখো এটা পেঁয়াজ ছাড়া মশলা টশলা দিয়ে কষাইয়ে তারপরে জাল দিচ্ছি। আর এই হচ্ছে দেখো আমাদের আলুর ঝোল, অনেকে খাওয়াই গেছে, আমার ভাসুরের খাওয়া হয়ে গেছে, আমার নন্দ জামাই এসে নন্দ জামাইরে দেওয়া হয়েছে, দেবাই নিয়ে গেছে, তারপর আমার হচ্ছে ভাসুরের ছেলে প্রীতমকে দেওয়া হয়ে গেছে। আর আমার দিশা খেয়েছে, দাদা মোমো নিয়ে এসেছিলো, মোমো খাইয়ে এরকম মোমো সে প্যাকেট মোমো খালো। ওর দাদা আবার মিষ্টি নিয়ে এসছে, এরকম মিষ্টি, মানে বোঝো তো এই রান্না বান্না করে এখন এই জন্য সব অগোছালো হয়ে গেছে। এই দেখো এটা হচ্ছে আলুর দম, আর এটা হচ্ছে কড়াইশুটির কচুরি। তোমাদের কেমন হয়েছে আমাদের কড়াইশুটির কচুরিটা আমাদের বলবা। এই দেখো কত সুন্দর কড়াইশুটির কচুরি, একদম গরম গরম ফুলকো ফুলকো, দেখো কি দারুণ, দেখেই জিভে জল এসে গেল। এই দেখো আলুর দম, আলুর দম এক গামলা হয়েছিল বন্ধু, তখন দেখাতে পারিনি, বোঝো তো কড়াইশুটির মধ্যে পুর ভরতে হয়, তারপরে ওটা মানে আবার ঠিক করে তারপর আবার আলু সেই পুরটা ভরে আবার বেলে আবার ভাজতে হয়। বদ্দি ভেজেছে, আমি বেলে দিয়েছি, অনেক টাইমও লাগে। 3টের সময় এসেছি আর এখন আমাদের কমপ্লিট হলো। তোমাদের এখন দাদাভাই বাড়ি আসেনি, আসলে তাকেও দিয়ে দেবো। আর এগুলো হচ্ছে যে কি মিষ্টি দাদা নিয়ে এসছে। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব, আমার পাশে থেকো, তোমাদেরও আমি পাশে থাকবো। টাটা বন্ধুরা।